জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই ভিডিওটি হচ্ছে যে শিবধাম কেন বন্ধ রয়েছে। অনেকের মনে এই প্রশ্নটি রয়েছে যে কেন শিবধাম বন্ধ রয়েছে, কি কারণের জন্য ধাম বন্ধ আছে। তো সেই বিষয় নিয়ে সেই টপিকে এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। সম্পূর্ণ দেখতে থাকুন এবং শেষ অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। শিবধাম বন্ধ রয়েছে যেহেতু বর্তমানে বোর্ড এক্সাম চলছে, সেই কারণেই কিন্তু শিবধাম বন্ধ রয়েছে। পরীক্ষার কারণের জন্যই কিন্তু শিবধাম এখন বন্ধ রাখা হয়েছে। শিবধাম যখন খুলে যাবে তখন অবশ্যই আপনারা জানতে পেরে যাবেন। আর যারা যারা ধামে আসতে চাইছেন অবশ্যই অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কেউ শিবধামে আসবেন না। তো আসল কারণ হচ্ছে বোর্ডের এক্সামের কারণের জন্যই কিন্তু শিবধাম বন্ধ রয়েছে। কারণ রয়েছে আপনারা প্রত্যেকেই জানেন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো সেই জন্য বোর্ড এক্সামের জন্যই কিন্তু ধাম বন্ধ রয়েছে। শিবধাম খুললেই আপনারা প্রত্যেকেই জানতে পেরে যাবেন। অ্যাপয়েন্টমেন্ট সেকশানে যে দুটি নাম্বার রয়েছে সেই দুটি নাম্বারেই মেসেজ করবেন। অন্যান্য কোনো নাম্বারে কল বা মেসেজ এলে সেগুলো কিন্তু একদমই আপনারা রেসপন্স দেবেন না, কারণ শিবধামে যে দুটি নাম্বার সেটা স্ক্রিনে দেখিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়া আপনারা দেখেছেন গুরুদেবের চ্যানেলের কমিউনিটি, অর্থাৎ এই যে পোস্ট অপশানটিতে গেলে পাশে তো লাইভ অপশান আছে, তারপর পোস্ট অপশানে গেলে দেখতে পাবেন আপডেট দিয়ে দেওয়া হয়। এখানে কিন্তু আপডেট থাকে এই যে পীর বাবার জন্মদিন, অমাবস্যার কারণে কিন্তু প্রত্যেক অমাবস্যায় ধাম বন্ধ থাকে। তাছাড়া বিশেষ কারণবশত এখানে সমস্ত আপডেটগুলো রয়েছে। এই যে এখানে দেখুন এই একটা বন্ধের আপডেট ছিল, তো এর আগেও অনেকবারই বন্ধ ছিল বিশেষ কারণবশত বা অমাবস্যার কারণে, তো সেগুলো সব কিন্তু এখানে কমিউনিটিতে কিন্তু দিয়ে দেওয়া হয়। এই যে এখানেও কিন্তু দেখুন এই যে সব আপডেটগুলো আপনারা এই পোস্ট অপশানটিতে গেলে, গুরুদেবের চ্যানেলের পোস্ট অপশানটিতে গেলে বা কারোর কমিউনিটি যদি লেখা থাকে সেখানে গেলে দেখতে পাবেন যে ধাম কবে কবে বন্ধ থাকে বা আগে কতবার বন্ধ ছিল, কি কারণে বন্ধ ছিল, সব কিছু ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়। তো এখনও কিন্তু আমি বলে দিলাম কি জন্য বন্ধ রয়েছে। তো আপনারা যদি চান তো গুরুদেবের এই কমিউনিটি বা পোস্ট অপশানটির মধ্যে গিয়েও চেক করে নিতে পারেন, পুরো ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকে, আপনারা স্ক্রল করে করে চেক করে নিতে পারেন, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন 2024-এও দেখুন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু বন্ধ ছিল, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া ছিল এই যে সমস্ত কিছু। তো এই যে নোটিশগুলো কিন্তু আপনারা গিয়েও চেক করতে পারেন যে কি কি কারণে কেন বন্ধ থাকে ধাম, সেই আপডেটগুলো আপনাদের ডিটেলস দিলাম।
গুরুদেবের চ্যানেলে অবশ্যই আপনারা ভিজিট করবেন, তো সমস্ত ডিটেলস জানতে পারবেন। আগের বছরও বন্ধ ছিল, এই যে আপডেট দেওয়া আছে, যে আপনাদের দেখিয়ে দিচ্ছে যে 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও বন্ধ ছিল, আর এবারেও কিন্তু এই কারণেই বন্ধ। তো এখানেই শেষ করলাম। তো এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।